নমস্কার, এমডি মুখার্জি কুকিং থেকে সকলকে স্বাগত। আজ আমি তোমাদেরকে জন্মাষ্টমীর দিন গোপু সোনার জন্য বানানো হয়েছিল যে তালের কেক, সেই তালের কেক শেয়ার করব। জন্মাষ্টমীর দিন যা যা গোপু সোনার জন্য বানানো হয়েছিল সবই তোমাদের সঙ্গে একটা একটা করে শেয়ার করছি। তার মধ্যে তালের কেক একটা অন্যতম। তালের প্রথমে কাইটাকে, তাল থেকে কাইটা ঘষে বার করে নিয়ে তার মধ্যে তেল, ময়দা, মানে সাদা তেল দেওয়া হয়েছিল, ময়দা, তার সঙ্গে দুধ, চিনি সব কিছু দিয়ে তালের এই কাইটাকে ভালো করে মাখা হয়েছিল। মাখার পরে একটা বাটির মধ্যে পেপার কাটিং করে বসিয়ে তেল দিয়ে প্রথমে মাখিয়ে তার মধ্যে তালের কাই, মানে তার মধ্যে যা যা ছিল খাবার সোডা, বেকিং সোডা, তালের কাই, ময়দা, তেল, চিনি সমস্ত কিছু দিয়ে এই লেয়ার লেয়ারটা তৈরি করা হয়েছিল। এটাই বাটির মধ্যে কাগজের ওপরে এবার সুন্দর করে ঢেলে দেওয়া হলো। এবার আস্তে আস্তে এটাকে বসাতে হবে। এই তালের কেক খেয়ে গোপুসোনা খুব আনন্দ পেয়েছিল। আরও অনেক কিছু দেওয়া হয়েছিল, তার মধ্যে তালের কেক একটা ছিল। এই যে তালের কাইটাকে ভালো করে মেখে তার মধ্যে বাটির মধ্যে ঢেলে বাটিতে ঠিক করে একটা সেটিং করে নেওয়া হলো। এবার এর মধ্যে তোমার যা ইচ্ছা, আমরা দিয়েছিলাম কাজু, কিশমিশ দিয়ে সুন্দর করে সাজানো হয়েছিল। গোপুসোনাকে যখন দেওয়া হয়েছিল গোপুসোনা খুব আনন্দ পেয়েছিল, খেয়ে আনন্দ করেছিল। আমাদেরও খুব ভালো লেগেছিলো গোপুসোনাকে তালের কেক দিতে পেরে। এই যে কাজু কিশমিশগুলোকে সুন্দর করে সাজিয়ে এবারে উনুনে বা গ্যাসে আর কি এটাকে মোটামুটি তিরিশ চল্লিশ মিনিট রেখে আমরা এটাকে ভাপিয়ে নিয়েছিলাম, কেক তৈরি করেছিলাম। এই যে খুব সুন্দর করে সাজানো হয়েছিল। এবার গ্যাসের মধ্যে এটাকে বসানো হয়েছিল চাপা দিয়ে পঁয়তাল্লিশ মিনিট রাখার পরে এই যে গ্যাসের মধ্যে রাখা হয়েছিল, কড়ার মধ্যে জল দিয়ে তার উপর স্ট্যান্ড বসিয়ে ফুটন্ত জলের মধ্যে পঁয়তাল্লিশ মিনিট মোটামুটি কেকটা করা হয়েছিল। এই যে তালের কেক রেডি, গোপুসোনাকে দেওয়া হয়েছিল। তালের কেক সুন্দর করে বানানো হয়েছিল। এই যে দেখো, তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবস্ক্রাইব করো। এই যে রাধাকৃষ্ণকে দেওয়া হয়েছিল তালের কেক। সকলে কমেন্ট করো, শেয়ার করো। ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।